জটিলা বাইরে এসে বলছে, বুড়িমা কি যে বলো না তুমি, কেন আমি আবার কি মন্দ বললাম বল দেখি? না তুমি ভালো বলেছ, কিন্তু আমার যে বয়স হয়েছে গো, ঠিক করে চোখে দেখতেও পাই না, কানেও শুনতে পাই না, এই দেহ নিয়ে কি আর বিকি কিনি করা যায়? তা বেশ, তুই যখন যেতে পারবি না, তুই তাহলে তোর মেয়ে কুটিলাকে পাঠা। কি যে বলো বুড়িমা, কুটিলা?
এই তো গুণ জানো না।
হ্যাঁ, মেয়ের গুণ তুমি জানো না মনে হচ্ছে। শোনো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমার মেয়ের এমন গুণ, আমার মেয়ের এমন গুণ, কি গুণ বলছে, সে তো জলেতে লাগাই আগুন,
আমার মেয়ের যেমন গো জলেতে লাগায় আগুন,
জলে আগুন ধরিয়ে দেয় গো, এমন মেয়ের গুণ। আরো গুণ আছে, শুনবে?
বলো।
মেয়ের এমন গুণ, সে যে কাঁচা বাঁশে ধরাই ঘুম।
আমার মেয়ের এমন গো কাঁচা বাঁশে ধরাই গো।
তাই বলো বুড়িমা, এমন প্রকারের গুণবতী মেয়েকে নিয়ে যদি তুমি হাটে যাও তাহলে কি হবে জানো বুড়িমা?
কি হবে?
বলি ও গেলে হাট ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে, হাটে যাওয়াই সারজে হবে, ও গেলে হাট ভেঙে যাবে,
বাসে ঘুণ ধরাবে, ও গেলে হাট ভেঙে যাবে,
হাটে যাওয়াই সারজে হবে, ও গেলে হাট ভেঙে যাবে।
সাজতে হবে, ও গেলে হাট ভেঙে যাবে।
বেশ বেশ, তুই যাবি না, তোর এমন গুণবতী মেয়েকেও পাঠাবি না, তাহলে তোর ছেলেকে পাঠা, আয়ানকে। আয়ান সে তো সারাদিন শ্যামা মার কাছেই পড়ে থাকে গো, শ্যামা মাকে ছাড়া সে আর কিচ্ছু জানে না, ও যাবে না বিকিকিনি করতে। বেশ বুঝে গেছি, তোদের হয়তো অনেক টাকা কড়ি আছে, তোদের আর চাই না, ঠিক আছে, তোরা যখন বড় লোক হতে চাস না, তোরা ঘরের মধ্যেই বসে থাক, আমি বরঞ্চ সখীদের নিয়ে গিয়ে বিকিকিনি করিয়ে নিয়ে আসি। দাঁড়াও দাঁড়াও বুড়িমা, আর একজনকে তো ভুলে গেছিলাম গো, আমাদের পরিবারে তো নতুন বৌমা আছে গো, রাধারানী।
তা তুমি আমাদের রাধারানীকে নিয়ে যাও না কেন গো? দেখি না ও পারে নাকি দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রয় করতে। তা ভালো বলেছিস, এতক্ষণ একটা উপযুক্ত কথা বলেছিস, তাই হবে।
হ্যাঁ,
কই রাধে, চল চল। দাঁড়াও বুড়িমা, যাবে তো, কিন্তু মনে রেখো বেরোনোর পূর্বে তুমি রাধারানীকে শ্যামামারও জয়ধ্বনি করতে বলো।
বাবা
শ্যামামা তো আমাদের কুলদেবী, তার জন্য শ্যামামার জয়ধ্বনি দিয়ে তারপর তোমরা প্রস্থান করো। বেশ, তাই হবে। কই রাধে, কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে,
কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
কে যাবে কে যাবে বাবা তাকে উঠে সরে।
কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে,
আর কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করিবারে।
দধি দুগ্ধ ঘৃত ঘরে বিক্রি করিবারে।
শোন, তোরা কে কে যাবি রে, তাড়াতাড়ি আয়। বলি I go তোরা কে কে যাবি,
I go তোরা কে কে যাবে,
বলাই গো তোরা কে কে যাবে?
মথুরার হাটে বিকি কিনি, I I তোরা কে কে যাবি,
ওই মথুরার বিকি কিনি আয় আয় তোরা কে কে যাবে,
মথুরার হাটে বিকি কিনি, I I তোরা কে কে যাবি,
ওই মথুরার হাটে বিকি কিনি
বিকের বেলা বইরে যা।
ওই মথুরার নতুন হাটে, নতুন হাটে আয় আয় তোরা কে কে যাবে।
বড়াইয়ের কথা শুনে রাধারানী বলছেন, রাধে বলে ও গো বড়াই দাঁড়াও রাজপথে,
রাধে বলে ওগো বড়াই দাঁড়াও রাজপথে।
রাধে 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 বলো ও
পসরা সাজাইছি তুলি দিব দাসীর মাথে।
আর বছর সাজায় জীবন মাঝে।
বুড়িমাকে বললেন যে বুড়িমা দাঁড়াও।